বন্ধুরা, কলকাতা তথা কল্যাণীতে যেরকম ধরনের দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে থাকে, ঠিক তেমনি কালনাতেও কিন্তু সরস্বতী পুজো দারুণ হয়ে থাকে। সেই সরস্বতী পুজোর ঠাকুর তথা প্যান্ডেলের জবাব নেই। আর আমি আজকের শান্তিপুর থেকে বেরিয়ে পড়লাম কালনার উদ্দেশ্যে। এই কালনা যেতে আমাদের শান্তিপুর স্টেশন থেকে অটো বা টোটো দুভাবেই যাওয়া যায়। অটো ভাড়া পড়বে পনেরো টাকা এবং টোটো ভাড়া পড়বে কুড়ি টাকা। টোটো বা অটোওয়ালা আমাদের ফেরিঘাটে পৌঁছে দেবে এবং সেখান থেকে পাঁচ টাকার পরিবর্তে আমরা ফেরি পার করে চলে যাব কালনাতে, অর্থাৎ পূর্ব বর্ধমানে। আর বন্ধুরা, শান্তিপুর থেকে গেলে কিন্তু গঙ্গার পার হয়ে বেশি দূর আর যেতে হয় না, একটুখানি আগিয়ে গিয়েই দুদিকে দুটো রাস্তা পড়বে, দুদিকে প্রচুর প্যান্ডেল রয়েছে। যে কোনো একদিকে বরাবর চলে গেলেই দেখতে পাবেন প্রচুর প্যান্ডেল। আর আমরা এই প্রথমবারই কালনাতে গিয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম বাঁদিকের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিতে, কারণ এই রাস্তাটিতে খুব কাছাকাছি অনেকগুলো প্যান্ডেল পড়বে। তাহলে চলুন দেখে নেওয়া যাক পরপর প্যান্ডেলগুলি এবং সেই রাস্তা দিয়ে গেলে লাস্ট যে প্যান্ডেলটি রয়েছে সেই পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এখন যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন এই প্যান্ডেলটি সবার প্রথমে পড়বে এবং এটি পূর্ব দিক বরাবর, অর্থাৎ যে রাস্তা দিয়ে যাচ্ছেন সেই দিকে বরাবর বাঁদিকে পড়বে। এই প্যান্ডেলের ভেতরে ঠিক কীরকম কাজ হয়েছে তথা প্রতিমা কীরকম বানানো হয়েছে চলুন সেগুলো দেখে নেওয়া যাক। আর পঁচাত্তরতম বর্ষে দীপালি সংঘর আর এবারের থিম ছিল মৌমাছির দেশ।
পরবর্তীতে রয়েছে এই প্যান্ডেলটি। এবার চলুন যাওয়া যাক অগ্নিবীণা ক্লাবে। আর এই অগ্নিবীণা ক্লাবের এবারের মূল আকর্ষণ হলো বোধন থেকে বিদায় বেলা অগ্নিবীণা মাঠে রঙের খেলা।
এখন আমরা এসে পৌঁছেছি যুগের দ্বীপ ক্লাবে, আর এবারের থিম রয়েছে প্যাগোডা। বন্ধুরা, এই কালনার প্রত্যেকটা প্যান্ডেল যেমন ভিন্ন ধরনের, তেমনি সরস্বতী ঠাকুরও কিন্তু ভিন্ন ধরনের রয়েছে। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে তিনটা, আর এখন কিন্তু ভিড়ের পরিমাণ অনেক অনেক গুণ বেশি, সেটা আপনারা এই সামনের ক্লিপটি দেখেই বুঝতে পারছেন। যেহেতু সকালবেলায় অঞ্জলি দেওয়ার চাপ থাকে, তাই অঞ্জলি দিয়ে কিছুটা খেয়ে তারপরে সবাই বেরিয়ে পড়ে, আর এর কারণে বিকেলবেলা ভিড়ের পরিমাণটা অনেকটা থাকে। আমরা যেহেতু খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, তাই তাড়াতাড়ি আমরা বাড়ি ফিরে যাচ্ছি ভিড় এড়ানোর জন্য। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ততক্ষণে পরবর্তী ভিডিও পেতে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।